রেস্টুরেন্টের মতন খাবার যখন বাড়িতে বানাতে মন চায় তখন রেসিপিটা এইভাবেই ঝটপট বানিয়ে নিন। বানানোর জন্য খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, তবে খেতে অনেক বেশি ভালো হয়, খেয়ে বোঝাও যাবে না এটা বাড়িতে বানানো। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে কড়াইতে নিতে হবে অল্প করে একটু সাদা তেল। তেলটা খুব ভালো করে কড়ার চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর ভালো করে গরম করতে হবে। যখন তেলটা ভালো করে গরম করা হয়ে যাবে তখন ছটার মতন ডিম দিয়ে দিতে হবে আর অল্প করে একটু লবণ ছড়িয়ে দিতে হবে। এবার ডিমের সঙ্গে লবণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ডিমের ভুজিয়াটা রেডি করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এইভাবেই কিন্তু দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করতে হবে, তাহলেই ডিমের ভুজিয়াটা রেডি হয়ে যাবে। ডিমের ভুজিয়া রেডি করা হয়ে গেছে। এখন ডিমের ভুজিয়াগুলোকে তুলে এক সাইডে রেখে দিতে হবে। আর কড়াইতে আবারও অল্প করে সাদা তেল দিয়ে দিতে হবে, প্রায় দু চামচের মতন। এখন তেলটা ভালো করে গরম করতে হবে। তারপরে দিতে হবে এক চামচের মতন গ্রেট করা আদা রসুন, আর আমি দিয়ে দিলাম একটা ছোটো সাইজের কুচনো পেঁয়াজ। এবার কিন্তু আদা রসুন বাটা আর কুচনো পেঁয়াজটাকে ঠিক এরকমই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। যখনই প্রায় দু মিনিট পরে ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ক্যাপসিকাম, আর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, একটু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। অল্প করে একটু লবণ ছড়িয়ে দিলাম, এতে ক্যাপসিকাম ও গাজরগুলো অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না গাজর ও ক্যাপসিকামগুলো ভাজা হচ্ছে আর নরম হচ্ছে। যখনই গাজর ও ক্যাপসিকামগুলো হালকা করে ভাজা হয়ে যাবে আর নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে হাফ চামচের মতন সয়া সস, হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন টমেটো কেচাপ। আবারও সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে দু মিনিটের মতন হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে যাতে সমস্ত কিছু ভালো করে মিশে যায়। যখন সমস্ত কিছু প্রায় দু মিনিটের মতন ভাজা হয়ে আসবে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক বাটির মতন রান্না করা ভাত। বড় বাটির এক বাটি নিয়েছিলাম, এবার পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। তারপর অল্প করে একটু লবণ দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আরও দু মিনিট এইভাবে হাই ফ্লেমে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ফ্রাইড রাইস। আর যখন এইভাবে ভালো করে মেশানো হয়ে যাবে শেষে ভেজে রাখা ডিমের ভুজিয়াটাও দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার ফ্রাইড রাইসের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। হাতে যখন সময়টা একেবারেই কম থাকবে আর দোকান বা রেস্টুরেন্টের কোনো রান্না খেতে মন চাইবে, বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়, আপনারাও বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।